হ্যালো গাইস, কি অবস্থা সবার? বর্তমানে আমাদের লস স্যান্টোসের অবস্থা খুবই খারাপ। এর কারণ হচ্ছে বর্তমানে আমাদের লস স্যান্টোস পুরো বরফ দিয়ে ভরে গেছে। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, চলেন দেখে। এই যে আপনারা দেখতেই পারতেছেন লস স্যান্টোস তো না, মনে হইতেছে এটা একটা বরফের দেশ, আর আমি আছি একটা ফ্রিজের ভিতরে। দেখতেই পারতেছেন আকাশ থেকে যেন বরফ না, আকাশ থেকে মনে হইতেছে বৃষ্টি পড়তেছে। দেখতেছেন কি অবস্থা, বরফের চারদিকে পুরো সাদা চাদরে ঢেকে গেছে, আর আমি ফ্রিজের ভিতরে বন্দি হয়ে আছি। এ বরফে বাইরে ঘুরতে ঘুরতে আমার তো একবার আইসক্রিমের মতো কুলফি জমে যেতেছে। তো বাইরে দাঁড়ায় আমি আর কথা না বলে গাইস ভিতরের দিকে যাই। ভিতরের দিকে যে আমি হিটারটা একটু এখন নিচে গরম করে দেয় একটু বেশি, হিটারটা এতক্ষণ একটু ঠান্ডা ছিল আর একটু বেশি বাড়াই দিই টেম্পারেচার। শিনচ্যান হয়তো রুমের ভিতরে একবার কাঁপাকাঁপি করতেছে আইসক্রিমের মতো। যা দেখি গাইস শিনচ্যানের কি অবস্থা, কারণ শিনচ্যানের আমার থেকে বেশি ঠান্ডা লাগে, আর আবার বেশি ঠান্ডা লেগে গেলে পরে আবার জ্বর টর এসে পড়তে পারে। শিনচ্যান, শিনচ্যান, Franklin ভাইয়া আমি তো ঠান্ডায় একদম জমে যাচ্ছি। কি হয়েছে শিনচ্যান, তুমি এভাবে কথা বলতেছো কেন? Franklin ভাইয়া আমার অনেক ঠান্ডা লাগতেছে, আমার গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ বুঝতে পারছি শিনচ্যান, তাহলে তুমি বাসায় থাকো। আমার মুখ থেকেও যে পরিমাণে কুয়াশার মতো বাতাস বেরোইতেছে, মনে হইতেছে আমিও ফ্রিজের ভিতরে আছি। এক কাজ করো, তুমি আজকে আর বাসার থেকে বের হইও না। আমি তো বাসার থেকে কি, আমি তো এই কোনার থেকে বের হবো না। ঠিক আছে শিনচ্যান, তাহলে তুমি এখানেই থাকো, আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে আমার কাজ আছে। গাইস শিনচ্যান আজকে বাসায় থাকুক, শিনচ্যানকে বাইরে নেওয়ার কোনো দরকার নেই। তো আমি একটু বাইরে যেয়ে দেখি বাইরের অবস্থাটা কি। ওরে বাপরে, এটা কই এসে পড়লাম আমি। আরে আজকে তো আকাশে সূর্য উঠে না, সূর্য একদম ঢাকা আছে, দেখতেই পারতেছেন গাইস। আমার গাড়িটা কই? ওহো ভুলে গেছি, লাস্ট এপিসোডে তো আপনারা দেখছিলেন আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই জন্য আমার গাড়িটা আজকে নাই, গাড়িটা আমি এটা সেল করে দিছি। যাই হোক, আমার এখন আবার লেসনারের সাথে একটু দেখা করতে হবে, কারণ লেসনার আমাকে একটু ডাক দিছে, ওদের সাথে কি জানি মিটিং আছে একটা, ও আমাকে কি জানি একটা বলবে কাজ করার জন্য। তো গাইস যাওয়া যাক লেসনারের সাথে দেখা করতে। আরে এ কি, এটা তো পুরো বরফের চাদর দিয়ে রাস্তা ঢেকে গেছে। আরে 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 এখনই অ্যাক্সিডেন্ট করতাম, কি ব্যাপার? আমার গাড়ি তো পুরো একবার স্লিপ খাইতেছে বরফের মধ্যে। না, এই গাড়ি না আমি ভুল করছি, এই গাড়ি না বেরোনো উচিত ছিল না, আমার অন্য গাড়ি না বেরোনো উচিত ছিল। এই গাড়ির টায়ার তো একদম, আরে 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 গেলাম গেলাম। আরে আমি তো কথাই বলতে পারতেছি না, ড্রাইভিং করতে পারতেছি না, কি এক অবস্থা, মুসিবতের মধ্যে পড়লাম আমি গাইস। কি এক সমস্যা, ঝামেলার মধ্যে, মেজাজটা তো গরম হয়ে যেতেছে। কতক্ষণ আমার এভাবে এভাবে স্লাইড খেয়ে খেয়ে যেতে হবে? আমার মাথা তো এই শীতের মধ্যে গরম হয়ে যেতেছে, মনটা চাইতেছে গাড়ির থেকে নাইমা কারো যদি একটু পিটাইতে পারতাম, উফ ওরে এখনই ট্রাকের সাথে বাইরে খাইতো। কি এক অবস্থা, ট্রাকটাও আস্তে আস্তে চলতেছে, পুরো সব গাড়ি শহরের আস্তে আস্তে চলতেছে, গাড়ি পুরো স্লো হয়ে গেছে। আরে কেমন স্লাইডটা খাইতেছে গাড়িটা, দেখ মেজাজটাই গরম হইতেছে। ওয়েট গাইস, এটা কি দেখলাম? এই শীতের মধ্যে ওরা এখানে দাঁড়ায়া দাঁড়ায়া সিগারেট খাইতেছে। এই তো এখন এই যে মাথাটা আমার গরম হইছে, এই গরমটা আমি ওর উপর ধরলাম। দাঁড়ান গাইস, এই এই শীতের মধ্যে তুই হাফ প্যান্ট পরে আসছিস, এই বেটা এই, তার উপর তুই এবার সিগারেট টানতেছিস আমার সামনে, কত বড় সাহস তোর, দিমুদের একটা দাঁড়া, এই ধ্যাৎ, ধ্যাৎ। আর সিগারেট খাবি তুই? এই জানোস না সরকার জরিমানা দিছে, ওপেনে সিগারেট খেলে দুই হাজার টাকা দিতে হবে। আর কেউ আসিস তোরা? ওই যে আরেক আরেক হাফ প্যান্ট পরে ধরে, তুই দাঁড়া, তুই দাঁড়া, শীতের মধ্যে মানুষ বাঁচে না, তুই হাফ প্যান্ট পরে দিতেছিস, তুই তুই দাঁড়া, তুই কই যাইতেছিস, তুই দাঁড়া দাঁড়া, আর হাফ প্যান্ট পরে বাইরাবি না বাসাতে, ঠিক আছে? আরে আরেকজন ধাক্কা খায় পড়ে গেছে। যাক মাথাটা এবার একটু ঠান্ডা হইলো দুইজনে পিটানোর পরে। এবার যাই গাড়িতে, আমি যাই লেস্টারের কাছে, লেস্টারের সাথে যা দেখা করে আসি। মেজাজটা আমার এতক্ষণ খুবই গরম ছিল, এখন দুজনে পিটে ঠান্ডা লাগতেছে। আরে এই শীতের মধ্যে ওরা কি করতেছে পার্কের মধ্যে, দেখছো কি কারবার? মানে শীতে মানুষের অবস্থা খারাপ, আর ওরা এখানে হাতা কাটা গেঞ্জি পইরা যোগা করতেছে। মানে বাহ, খুবই ভালো, যোগা করো, শরীর গরম থাকবে। থাক, তোমাদেরকে আমি আর পিটাইলাম না, যেহেতু তোমরা ভালো কাজ করতেছো। আরে আরে ওই যে দেখা একটা হাস্কি দেখা যাইতেছে গাইস, একটা হাস্কি দেখা যাইতেছে। শীতের মধ্যে আমাদের লস অ্যাঞ্জেলেসের মধ্যে একটা হাস্কিও চলে আসলো। কি রে বাবা, কি অবস্থা, তুই তো দেখতে অনেক কিউট। দেখছেন গাইস, হাস্কিটা তো খুবই সুন্দর দেখতে, বরফের মধ্যে পুরো সাদা একটা হাস্কি, দেখতে খুবই সুন্দর লাগতেছে। হচ্ছে তুই বেশি চিল্লাইস না, আমার মাথা কিন্তু গরম হলে তরে আমি, তুমি যাবে আগে এখান থেকে। আরে কি ব্যাপার, আপনি এখানে হাফ প্যান্ট পইরা সেন্ট্রো গেঞ্জি পরে বসে আছেন, ঠান্ডা লাগে না? উড়েন উড়েন এখান থেকে উড়েন, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন, দিলাম কিন্তু, দিলাম কিন্তু। মহিলা মানুষদের কিছু কইলাম না খালি। ওই যে হাস্কিটা যে ওখানে বসছে গাইস, দেখছেন, ওখানে যে প্যান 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 করতেছে। হ্যাঁ হাস্কি, এই তা ঠান্ডা লাগে না? হ্যাঁ আরে আন্টি আপনারা বলিনি, থাক যাই হোক, এখানে আর ঝামেলা করার দরকার নেই। পরে হাস্কি আবার কামড় দিলে চোদ্দটা ইঞ্জেকশন দিতে হবে নাকি পনেরোটা জানি না। আমি গায়ে দুইটা, আমি আমার কাজে যাই। ও ফাইনালি আমি এসে বললাম, এখানেই তো আমাকে লোকেশন দিয়েছিল, এই লোকেশনের মধ্যে কোথায় জানি আছে। আরে দেখছেন গাইস কি এক ঠান্ডা, মুখ দিয়ে বেরিয়েছে কুয়াশা, ধরে ধরে হাঁটলো কুয়াশা পিছু দিয়ে বেরিয়েছে। আহ এত বড় হাবিলির মধ্যে এখানে আসতে বললো আমাকে ওরা। এত বড় হাবিলির মধ্যে যে আমাকে ডাকলো, আমি এখন ওদেরকে কোথায় খুঁজে পাই গাইস? এত বড় হাবিলির মধ্যে, মানে পুরো একটা ভুল ভুলাইয়ার মতো। ভাগ্যিস যে রাত্রে আসতে পারে না, এতটা পুরো একদম হন্টেড একটা হাউসের মতোই লাগতো এত বড় বাসার মধ্যে। ও ওই যে তিনজন বসে আছে, ওয়েট তিনজন তো এখানে বসে আছে খালি গায়ে পেলোয়ান এখানে কি করতেছে? এই বেটাই তোদের কি ঠান্ডা লাগে না? যা এখান থেকে। মানে আজকে না আমার দেখেই মেজাজটা গরম লাগতেছে, খালি গায়ে এগুলো। আমি ঠান্ডা চলে শেষ, আর খালি গায়ে ঘুরতেছে। হ্যাঁ কি হইছে, তোমরা আমার ডাকছো কেন এখানে আজকে এই ঠান্ডার মধ্যে? তোমাদের কেন বাসার থেকে আমার বেরোইতে হয়েছে? হ্যাঁ কাহিনী কি? আমার বসার সময় নেই, তোমরা আমাকে এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি আসি, আমাকে এর মধ্যে কাহিনী বলো, কাহিনী কি?
আরে গাইস, আমি তো ওদের সাথে হুদাই চিল্লাচিল্লি করে ফেললাম, রাগ করে ফেললাম। ওরা তো আরো আমাকে আমার ভালোর জন্য এখানে ডাক দিছিল। তো লেসনার আমাকে বললো আমার যে আগের গাড়িটা আমি বিক্রি করে ফেলছি, যেটা ভেঙে গেছিল, তো আমাকে বললো আমাকে একটা নতুন গাড়ি দিবে। বাট বাট এখানে একটা সমস্যা হচ্ছে, ওই গাড়িটা আমার নিয়ে আসতে হবে চুরি করে, কিন্তু লেসনার ঠিক মতো সেটার লোকেশনও জানে না। তাই বললো আমাকে এখন এয়ারপোর্টে যেতে। এয়ারপোর্টে নাকি ওর কোন বন্ধু আছে, সেই বন্ধু ওই গাড়িটার এক্সাক্ট লোকেশন জানে। সো ওই সুপার কারটা যদি আমার আনতে হয় তাহলে আমার ওই লোকটার সাথে যা দেখা করতে হবে। তো আর কথা না বাড়াই আমরা গাড়িতে উঠি, গাড়িতে উঠে ওই লোকের সাথে যা দেখা করি, দেখি লোক আমাদেরকে এক্সাক্ট লোকেশনটা দেয় নাকি না, আবার আমাদের ওদের সাথে মারপিট করতে হইতেও পারে, সেটা জানি না। সেটা জানতে হলে অবশ্যই ভিডিওর আগ পর্যন্ত আপনাদের দেখতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওর সাথে ছিলেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল নতুন হলে আরে ধেৎ, কথা বলতে বলতে অ্যাক্সিং করে ফেললাম। আরে কি ব্যাপার কি ব্যাপার, আরে হয়তো মারতে এসে বললো কি সে, আরে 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 কি রে, আরে ভাই, আরে ধুৎ, মেজাজটা গরম করিস না, মানে ঠান্ডা মতো আমি যাইতেছিলাম, ভাল লাগে না তোর না, এই যা, তুইও খাবি যা, তুইও খা, তুইও খা, তুইও খা, মানে তোরা না আমার শান্তিতে থাকতে দিবি না, কি মেজাজটা যে গরম হয়। কি তুই আবার ছবি তুলতেছিস গায়ে বটকা যা, মানে মেজাজটা না আবার উঠে গেছে তোরা তো করে পাঠা রে, একটা ঘুষি মারলাম লাথি মারলাম তাও মরে না, হয় যা। গাড়িতে যাই বসি আমি, পুরা আমার মাথাটা গরম করে ফেলতেছে। আরে আবার গাড়িটা ধাক্কা দিছে রে, এমনি গাড়ি গাড়াস আমার নাই, ওই এটা মরে গেছে, এমনি গাড়ি আমার নাই, তার উপরে গাড়িটা ধাক্কা ধাক্কি করে কি যে করতেছে। আবার ট্রাক হইতেছে সামনে, আরে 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 ভাই আসতে ভাই, বুড়া চাচা আস্তে আস্তে, গাড়ি তোমার সামনে দিয়ে পুরো ভসকাই দিচ্ছেন, দেখি গাড়িতে একটু নামেন তো চাচা আপনি। চাচা বয়স তো অনেক হইলো, শেষ বয়সে কি এখন হাড্ডি ভাঙবেন আমার উপরে? হ্যাঁ সমস্যাটা কি, এই বয়সে হাড্ডি ভাঙলে তো হাড্ডি জোড়াও লাগাইতে পারবেন না চাচা। এ চাচা, চাচা তো কম জোর নেই, আরে আরে চাপার হাড্ডি পায়ের হাড্ডি সব ভেঙে দেবেন চাচা একদম। হ্যাঁ বয়স হয়েছে বয়সের মতো থাকে। আবার পিছনে আরেকটা গাড়ি ধাক্কা মারছে, দেখ আমি আমার গাড়িতেই উঠতে পারতাছি না, তাড়াতাড়ি এলাকা ছেড়ে পালাই। একটা পর একটা গাড়ি এসে ধাক্কা ধাক্কি করতেছে আমার সাথে। এয়ারপোর্টে যাই গাইস, এয়ারপোর্টে যা দেখা হইতেছে। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো ফাইনালি আমি চলে আসলাম এয়ারপোর্টের মধ্যে, যেখানে আমাকে লেসনার আসতে বলছিল। লোকটা কোথায় জানি আমি খুঁজে পেতেছি না। ও লোকটা ব্রিজের নিচে, এক কাজ করি গাড়িটা নিয়ে আমি লাভ দেয়। গাড়ি যার কত ভাঙ্গো গাইস, গাড়িটার অবস্থা পুরো একবারে দেখেন ভসকে গেছে এক কথায় যা বলে। চলেন আর কথা না বাড়ে এই লোকটার সাথে যা কথা বলি। হে ব্রো, তুমি নাকি কোন সুপার কারের লোকেশন জানো?
আরে Franklin my friend, তুমি চলে আসছো? আমাকে তো লেস্টার একটু আগে বলছে যে তুমি আসবে,
এর জন্য আমি এখানে বসে বসে তোমার অপেক্ষা করতেছিলাম তুমি আসবে বলে। হ্যাঁ ভাই, এভাবে কথা বললেন না, আমাকে তাড়াতাড়ি বলেন আমি কিভাবে একটা গাড়িটা পাইতে পারি ওই লোকেশনটা। হ্যাঁ আমি তো তোমাকে ওইটা বলবো, তার আগে তোমার আমার সাথে একটা রেস খেলতে হবে। কি আবার রেস খেলতে হবে? এসব ঝামেলার কথা তো আমাকে লেসনার বলেনি। যদি আমাকে লেসনার আগে বলে তো এসব ঝামেলা করতে হবে, তাহলে আমি আসতামই না, এখানে গাড়ির দরকারই ছিল না। গাইস আমার নাকি এখন আবার ওর সাথে একটা রেস করতে হবে, কি জানি ও বলে কি এয়ারপ্লেনের পিছে পিছে যেতে হবে ওর সাথে, আমি ঠিক জানি না। তো চলেন ওর সাথে রেস করি, যেহেতু এতক্ষণ এত দূরে আইসেই পড়লাম গাড়ির জন্য, তো রেসটা কইরাই দেখি। ওই কই যেতে চর পিছে পিছে। আরে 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 প্লেন নিচে তো আমি পড়তো। আরে কি অবস্থা ভাই, কি ডেঞ্জারাস ভাবে চালাইতেছে। কই যেতে হবে? ও ওই প্লেনের ভিতরে, ওই প্লেনের ভিতরে যেতে হবে আমাদের। প্লেনটা উড়ার আগে তাড়াতাড়ি চলেন গাইস, কথা না বইলে ভিতরে চলে যাই। ওয়ান টু থ্রি, ফাইনালি আমরা চলে আসলাম প্লেনের ভিতরে। ওমা, এ প্লেন দেখি টেক অফ করে চলে যেতেছে গাইস। এ তো বড় টেনশনের ব্যাপার, আমি তো বাসা থেকে আমার পাসপোর্টটাও নিয়ে আসিনি যে অন্য দেশে চলে গেলে পুলিশের হাতের থেকে বাঁচতে পারবো আমি পাসপোর্ট দেখাইয়া। হে আল্লাহ, কই নিয়ে যেতেছে আমাকে, কখন নামাবো আমাকে প্লেন থেকে? কি কারণে আমি জিজ্ঞাসা না করে ওর পিছে পিছে আসলাম এই পাগলটার সাথে সাথে। এখন আমারও জীবনের ঝুঁকিতে আমি পড়ে গেলাম। কি জন্য যা গাড়ির জন্য আসলাম আমি, উফ আল্লাহ। আরে কি ব্যাপার, সব অন্ধকার হয়ে গেল। আরে হঠাৎ করে লাইট জ্বললো।
Franklin, তোমার এখন আমার পিছে পিছে আসতে হবে। এখন আমরা প্লেনের থেকে লাফ দিব।
কি প্লেনের থেকে লাফ দিবা? এটা তো আগে বলনি। ও কি ব্যাপার, আমার ওর সাথে প্লেনের থেকে লাফ দিতে হইতেছে। গাইস আমার এখন প্লেনের থেকে লাফ দিতে হবে। লাফ দিয়ে আমরা ওই সিক্রেট লোকেশনটাতে যাব। আমরা প্লেন দিয়ে আসি কারণ এটা খুবই সিক্রেট একটা জায়গা, এর জন্য আমরা আপনাদেরকে দেখাইনি এবং আমাকে ওই দেখাইনি যে আমরা কোথায় যেতেছি। এখন আমার এই গাড়ির থেকে লাফ দিতে হবে। Let's go, jump দিয়ে দিছে আমি। এখন আমাকে ওই লোকেশনটাতে যাইতে হবে। সামনেই দেখতে পারতেছি একটা মার্কার আছে, ওই মার্কারের আশেপাশে আমার ল্যান্ড করতে হবে কোনোভাবে। আহ অনেক দূর এখনো, বাবারে। এমনি তো ঠান্ডা, তার উপরে একবারে আকাশের মাঝখানে এখন বরফের মতো আমার গায়ে বাড়ি খাইতেছে এগুলো। উফ, কখন যে নামবো। ওই তো দেখতে পারতেছেন গাইস, আমার ওইখানে আশেপাশে নামতে হবে। দেখি চলেন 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 চলেন। উফ, আগে নেমে আসলাম, থাক সমস্যা নেই। চলি দেখি ওই বেটা কই, ওই যে বেটা দাঁড়িয়ে আছে।
Franklin ফাইনালি তুমি নেমে গেছো। ইয়েস ইয়েস, এখানেই আছে গাড়ি। ইয়েস, কিন্তু এখানে কিছু গুন্ডাও আছে, ওদের থেকে বেঁচে তোমার গাড়িটা নিয়ে যেতে হবে।
পাগলামি কথা বাদ দাও, কই আছে সেই লোকেশনটা বলো।
আমি বলবো না, তোমার এখান থেকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তুমি খুঁজে নাও, খুঁজে গাড়িটা নিয়ে চলে যাও। Bye bye Franklin.
কি এক আজব লোকের সাথে আমি দেখা করলাম, আমাকে এ পর্যন্ত আনলো, শেষ পর্যন্ত গাড়িটা পর্যন্ত নিয়ে গেল। আর কি ক্ষতিটা হইতো। এখন গাড়িটা আমার এই বরফের মধ্যে খুঁজে বের করতে হবে। যে কুয়াশা, কুয়াশা তো আমি সামনেও দেখতে পারতেছি না, তার উপর নাকি এখানে আবার উইজে উইজে কয়েকটা টাকলা গুন্ডা আছে। থাক, ওইখানে না যাওয়াই বেটার। আমি এখন মারপিট করার অবস্থানে নাই। আমি গাড়িটা নিয়ে, ও wait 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 wait, wow guys, এটা তো একটা বুগাটি, তাও রেড কালারের বুগাটি গাইস। ওয়াও, এই গাড়িটা কি সেই গাড়িটা? ওয়েট একবার দেখি। ওয়াও, এই গাড়িটার জন্য রেস কি, এই গাড়িটার জন্য লাভ কি, এই গাড়িটার জন্য আমি আরো কিছু করতে পারবো গাইস। দেখতেই পারতেছো রেড কালার বুগাটি। ভিতরে যায় বসি। ওয়াও, ভিতরে ইন্টেরিয়রটাও তো খুবই সুন্দর গাইস, অনেক সুন্দর গাড়িটা গাইস, দেখতেই পারতেছো। ওয়েট, রেডিওটা অফ করে নি। ওয়াও, যাক ভালোই করেছি। লেসনারের কথা শুনে আমি এখানে আসছিলাম। গাড়িটা ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। এখন আমি গাড়িটা আস্তেই করে পিছনে, যাতে কোনো জায়গায় বাড়ি না খায়। নতুন গাড়িটা সাথে সাথে ভেঙে ফেললে সমস্যা। আর তার উপরে এটা হলো বুগাটি, এটা যদি একবার ভাঙে তাহলে তো এটা ঠিক করতে করতে আমার সব টাকা পয়সাই শেষ হয়ে যাবে। তো যাই, এই এলাকার থেকে বের হই। বের হয়ে আমি লস স্যান্টোসের দিকে আগাই। কোনোভাবে রাস্তাটা আমি মানুষকে জিজ্ঞেস টিজ্ঞেস করে লস স্যান্টোসের দিকে আগে। ওরে বাবা, এত কুয়াশা, সামনে তো কিছুই দেখতে পারতেছি না। কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করলেও তো আবার সমস্যা। লস স্যান্টোসে যেয়ে আমি মাইকেল আর ট্রেভার আর যে রয়েছে লেসনার, ওদের সাথে দেখা করব। আরে এখানে ওরা কি করতেছে এই শীতের মধ্যে? এই তোমরা এখানে কি করতেছো? ওরে বাবা, দেখছো নাকি মডেলিং করতেছে। এই তুই কি মডেল হইছিস নাকি? ওইদিকে একটা হরিণ আছে, যদি এসে এসে তাহলে যদি দেয়। ওরে বাবা, আরেকজন আমার মোবাইল বের করছে ছবি তোলার জন্য। হ্যাঁ দাঁড়া, তোর ছবি তোলা আমি এখনই বন্ধ করতেছি। এদিক থেকে যাবি নাকি মাইর দিমু? যা এখান থেকে পালা। আর তুই কি করতেছিস? এই তুইও যা, হ্যাঁ সোজা যা। আবার আবার কি করলি তুই, কি করলি? এই উল্টা পাল্টা কথা বললে একদম ঘুষিয়ে দেবো। তুই চিনস আমি কে? হ্যাঁ পালা এন থেকে। আরে বাবারে, অনেক ঠান্ডা, ওদের পিছে পিছে যাওয়ার দরকার নেই। এক কাজ করে আমি গাড়ি নিয়ে আমি আমার আগাই সামনে, যত তাড়াতাড়ি পারি যত তাড়াতাড়ি যায় লেসনারের সাথে দেখা সাক্ষাৎ কইরা গাড়িটা নিয়ে আমার বাসায় যেতে হবে। সে কখন আমি বাসার থেকে বেরোইছি এই শীতের মধ্যে, সিনচান বাসায় একা, আমার বাসায় তো যেতেই হবে তাড়াতাড়ি। এখানে আমি এখন আর ঝগড়া করব না, আস্তে ধীরে গাড়ি চালায় চালায় আমি যাই লস স্যান্টোসের দিকে। লস স্যান্টোসে যেয়ে আমি লেসনারের সাথে দেখা করে গাড়িটা আমি আমার হাতে বুঝে নিব। সো গাইস, ভিডিওটা লাইক দিয়ে দিবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, নাহলে এই অন্ধকার রাস্তার মধ্যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সো let's go, যাওয়া যাক লেসনারের কাছে।
ফাইনালি দুই ঘন্টা ড্রাইভিং করার পর আমি এসে বললাম লস স্যান্টোসে। এখানে কুয়াশা কম আছে ওই গ্রামের সাইডটার থেকে লস স্যান্টোসের মধ্যে, কিন্তু ওই রাস্তাতে যে অবস্থা ছিল, আমার আস্তে আস্তে গাড়ি চালায় আস্তে আস্তে দুই ঘন্টা সময় লেগে গেছে শুধুমাত্র কুয়াশার জন্য। আরে এখানে তো আরেক ভুল ভুলাইয়া, আমি এখন গাড়িটা নিয়ে ভিতরে কিভাবে যাই? ভিতরে না নিয়ে গেলে তো আবার সমস্যা, লেসনার বলবো আমি গাড়িটা কই চুরি করে নিয়ে গেছি ওদেরকে না দেখাইয়া। আরে কি কাজ গাছালি রে, লেসনারের তো পাও ভাঙ্গা, লেসনার বাইরেও আসতে পারবে না। আস্তে আস্তে গাড়িটা আমি ভিতরের দিকে নিয়ে যাই। ও ওরা হয়তো ওয়েট করতেছে, অনেক টাইম হয়ে গেছে, এই কুয়াশার কারণে রাস্তা বেশি দেরি হয়ে গেল। একটু আস্তে আস্তে গাড়িটা যাতে ধাক্কা না খেয়ে কোনো কিছু। ওই তো ওরা তিনজন দাঁড়ায় আসতে, যাই ওদের তিনজনের সাথে কথাবার্তা বলি, কথাবার্তা বইলা গাড়িটা নিয়ে আমি বাসার দিকে যাই। ব্রো লেস্টার, মাইকেল, ট্রেভার, দেখছো আমি নিয়ে চলে আসছি, আর আমি কি পরে আসছি দেখছো? ট্রেভার কি অবস্থা, এত রাগ হয়ে আসছিস কেন তুই? রাগ কমা, রাগ কমা। আর হ্যাঁ লেসনার, দেখো ফাইনালি আমি গাড়িটা নিয়ে আসছি তোমার কথা মতো। এখন আমি গাড়িটা নিয়ে বাসার দিকে যাই, ঠিক আছে? আমার ঠান্ডা লাগতেছে খুব, আমি আর এখানে থাকতে পারবো না, তোমরা থাকো, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টি আর Franklin পেয়ে গেল গাইস একটা লাল কালারের বুগাটি। তো এখন এই বুগাটিটা নিয়ে আমি বাসার দিকে যাই। আরে বাসার দিকে যে যাবো আমি যে এখন আবার এই ভুল ভুলাইয়া দিয়ে গাড়িটা কিভাবে বের করবো, এক কাজ করি, এই সিঁড়িটা দিয়ে আস্তে আস্তে করে আমি গাড়িটা নামাই। মানে এমন এক জায়গার মধ্যে আসছি যে কোনো আগামাথা রাস্তা ঠিক মতো নাই, ছোট ছোট দরজা, ছোট ছোট জানালা। এই সাইড দিয়ে আস্তে আস্তে বের করি, দেখি কতক্ষণ লাগে আমার বের হইতে। আরে দরজা তো এটা ছোটটা, পুরো গাড়ি এখন আমার ঘুরে নিয়ে যেতে হবে মেন দরজা দিয়ে। যেই বুগাটি জিত পাইছি, একটু কষ্ট না হয় করি। আরে আস্তে, এখনই পড়ে যেত সুইমিং পুলের ভিতরে আমার গাড়িটা। আস্তে ধীরে আমি বের হয়ে যাই। চলেন গাইস, ফাইনালি নতুন একটা গাড়ি আমাদের কালেকশনে যোগ হয়ে গেল। নতুন একটা গাড়ি কি বলতে গেলে এখন এটাই একমাত্র আমার সুপার কার। বাকি সুপার কারগুলো ভাঙ্গা গেছে, হারায় গেছে, এক একটা এক এক জায়গায় চলে গেছে। এটা আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই কাস্টমাইজ করব, নতুন নতুন জিনিস লাগাবো গাড়িতে, গাড়িটা আরো আপগ্রেড করব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা শুধু গাইস ভিডিও দেখেন, ভিডিওটা লাইক করেন না আর ভিডিওটা সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাসার দিকে চলে আসলাম। গ্যারেজের ভিতরে আস্তে করে আমি গাড়িটা রাখি। আমার আউটফিটের সাথে আমার রেড কালার বুগাটিটা ম্যাচ খাচ্ছে, তো আমি গাড়িটাকে রেড কালার রাখবো নাকি গাড়িটা চেঞ্জ করবো কমেন্টস করে আপনারা জানাবেন। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই গাড়িটা আপগ্রেড করব। ততদিন পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন, গেম বাজের সাথে থাকুন, ভিডিওতে লাইক আর চ্যানেলে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।